পৃথিবীর কোনো প্রান্তে যদি মানুষ নিপীড়নের শিকার হয় তাহলে রীতি মেনে তো বলাই যায়। পররাষ্ট্রনীতি থাকতেই পারে, তবে রীতি মেনে বলাই যায়। বাংলাদেশের পরিস্থিতি উদ্বেগজনক, কেন্দ্রীয় সরকারের উচিত কড়া বার্তা দেওয়া। বাংলাদেশের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করলেন নওশাদ সিদ্দিকী, পাশাপাশি বার্তা দিলেন রাজ্য সরকারকেও।
দেখুন, ইউনিয়ন অফ স্টেটস আমরা অবশ্যই যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর সাথে সাথে পররাষ্ট্র নীতি আছে, তার বাইরে আমরা যেতে পারি না, ঠিক কথা, এটা নিয়ম। কিন্তু রীতি বলে একটা আছে। পৃথিবীর কোনো প্রান্তে যদি কোনো মানুষ আঘাত পায়, ক্ষতিগ্রস্ত হয়, তাদের উপরে দমনপীড়ন চলে, রীতিকে বজায় রেখে তো বলা যেতেই পারে। কিন্তু এটা তো আমরা আশা করব যেটা বলা হোক, যখন আমাদের ইলিশের প্রয়োজন হয় বা জামদানি শাড়ির প্রয়োজন হয়, আদান প্রদান যখন হয়, সেক্ষেত্রে আর পররাষ্ট্র নীতিকে আমরা সেইভাবে কতটা মান্যতা দিই বা সেই মোতাবেক না গিয়ে যেগুলো আমরা ডিমান্ড করি, এক্ষেত্রেও বলাই যেতে পারে। তো ব্যাপার সেটা আমি এতটুকুই বলতে পারি। আমার অবস্থান যদি জানতে চান, বিগত দিনে বলেছি, আজকেও বলেছি, যেটা হচ্ছে বাংলাদেশে মোটেই কাম্য নয়, এটা হওয়া অনুচিত, এটা দ্রুত বন্ধ হওয়া দরকার এবং আমাদের দেশের সরকারকে কঠোর একটা বার্তা পাঠানো দরকার।
হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে ডেপুটেশন ও প্রতিবাদ মিছিল। বৃহস্পতিবার হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে এই মিছিলের আয়োজন করা হয় শিয়ালদহ স্টেশনে। শিয়ালদহ স্টেশন চত্বর থেকে এই মিছিলে সরাসরি বাংলাদেশ হাই কমিশনের অফিসের উদ্দেশ্যে যাত্রা করে বলে খবর। সেখানে গিয়ে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের উপর অত্যাচারের প্রতিবাদ জানিয়ে ডেপুটেশন জমা দেওয়ার সিদ্ধান্ত নেন বিক্ষোভকারীরা। উল্লেখ্য, ইসকনের সন্ন্যাসীর গ্রেফতারি ঘিরে ফের উত্তাল হয়ে উঠেছে বাংলাদেশ। ঢাকা থেকে শুরু করে রংপুর, সিলেট জেলায় জেলায় দফায় দফায় চলছে বিক্ষোভ। তাতে পদ্মপাড়ের বাতাবরণ অগ্নিগর্ভ হয়েছে। ইতিমধ্যেই বাংলাদেশের সংখ্যালঘুদের উপর ধারাবাহিক আক্রমণ এবং সন্ন্যাসীকে গ্রেফতারের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়েছে ভারত সরকার। আর এর আঁচ এসে পড়েছে পশ্চিমবঙ্গেও। প্রতিবাদ জানিয়ে সরব হয়েছেন একের পর এক বাংলার বিজেপি নেতা নেত্রীরা। এমনকি রাজ্যের শাসক দলও এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন। এসবের মাঝেই এবার রাজ্যের হিন্দু জাগরণ মঞ্চ প্রতিবাদ মিছিলের আয়োজন করেছে। মিছিলের পাশাপাশি এদিন বাংলাদেশ হাইকমিশনের ডেপুটি ডেপুটেশন দেওয়ারও সিদ্ধান্ত নেওয়া হয় তাদের তরফে।
নারায়ণদা আমাদেরকে কিছু বলবেন? হিন্দু যদি আজকে সেকুলার হয়, আপনারা দেখছেন
এই শিয়ালদা স্টেশন থেকে উপ বাংলাদেশ উপ হাই কমিশনার পর্যন্ত যাব মিছিল নিয়ে। আমাদের এই মিছিলকে আমরা সার্থকতা প্রদান করতে চাই। বাংলাদেশে যে হিসেবে হিন্দুদের সংখ্যালঘুর ওপর অত্যাচার চলছে, এটার দাবিতে আমরা আজ এই এই শোভাযাত্রা রয়েছে আমাদের। এই যে যাত্রাটা, এই যাত্রাটা যেন সুসম্পূর্ণ হয়, এটাই কামনা আমাদের কাছে।
আমাদের একমাত্র যেটা দাবি আছে, না দুটো দাবি, এক হচ্ছে সারা পশ্চিমবঙ্গের এবং ভারতের হিন্দুদের এককাট্টা করা, আর দ্বিতীয় যে দাবি আছে যে অনেক হয়ে গেছে বাংলাদেশে অত্যাচার, এবার অত্যাচার বন্ধ যদি না হয় তাহলে এখানকার স্থানীয় হিন্দুরা তাদের যেটা মনে হবে প্রয়োজন সেই হিসেবে ব্যবস্থা নেবে।
আমাদের একজন হিন্দু ভাই বা ইসকনের প্রভু শ্রী চিন্ময় প্রভু, তাকে গ্রেপ্তার করা হয়েছে বিনা দোষে। তিনি কেবলমাত্র আমাদের হিন্দুত্ববাদী কথা বলেছেন, অন্য কিছু বলেন নাই। বিনা অকারণে এবং বিনা দোষে তার গ্রেপ্তার করা হয়েছে। তার আমরা নিঃস্বার্থ ফেরত চাইছি এবং কোনো স্বার্থ থাকবে না, তার আমরা পুনরায় তার নিষ্কৃতি চাইছি।